বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আল্লাহ মহান এবং দয়াময়, রিজিকের উত্তম ফয়সালাকারী মহান রাব্বুল আলামিন। ডিজিটাল লেজার অ্যান্ড কাটিং মিরপুরের পক্ষ থেকে ভিডিওতে সবাইকে স্বাগতম। আমাদের ফ্যাক্টরির ভিতরে আমরা এখন প্রবেশ করছি। ইনশাল্লাহ আল্লাহ পাকের রহমতে ফ্যাক্টরির লুকিংটা আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের কাটিং এবং ব্যান্ডিং বাংলাদেশে আমরা ঢাকায় প্রথম, আমরা বাংলাদেশে দ্বিতীয়তম। তো সিএনসি লেজার অ্যান্ড কাটিংয়ের বিশেষত্ব হলো এটা একদম নিখুঁত পদ্ধতিতে আপনার মালগুলো কেটে দিবে। এসএস, এমএস, অ্যালুমিনিয়াম সহ সমস্ত রকম শিট অত্যন্ত নিখুঁতভাবে সে কাটতে সক্ষম। এখানে আমাদের একজন অপারেটর আছেন, আমরা তার সাক্ষাৎকারে আসলে আরও বিস্তারিত জানতে পারবো। তো আমাদের যিনি অপারেটর আছেন ওনাকে অলরেডি চায়না ট্রেনারদের ট্রেনিং করা হচ্ছে এবং সে খুবই স্যাটিসফ্যাকশন তার আসলে কাজে।
তো রায়নার কাছে আমি একটা জিনিস জানতে চাবো, আমাদের এই মেশিন এবং কাস্টমারের
আমাদের
ক্লোজ না
মেশিন
এবং আমাদের কাস্টমারের স্যাটিসফ্যাকশন ভালো, কাস্টমার কেমন?
কাস্টমার ভালো, কাজ করে অনেক লেবার বেশি। আমরা এখানে 08 থেকে 04 থেকে 10 মিলি মাল পর্যন্ত কাটিং করি। এমএস এর ক্ষেত্রে 10 মিলি, এসএস 5 মিলি।
আর আমাদের ব্র্যান্ডিংটা একটু দেখাই দাও। ব্র্যান্ডিং এর আসলে ব্র্যান্ডিং এর যে আমাদের যে সিএনসি ব্র্যান্ডিং, এটা তো সিএনসি ব্র্যান্ডিং এর যে সিস্টেমটা, এটা আসলে বাংলাদেশে অন্য কোনো ব্র্যান্ডিং এই ধরনের সিস্টেম নাই। তো এখানে একটু রায়ান দেখাই দিচ্ছে, যেহেতু ও চায়না থেকে অলরেডি ট্রেনিং নিয়েছে অপারেটিং সিস্টেমটা।
ইনশাল্লাহ আমরা যে ব্যান্ডিং মেশিন খুবই নিখুঁতভাবে বিভিন্ন অ্যাঙ্গেলে শিট ভাঁজ করতে পারে এবং ফোল্ডিং করতে পারে, যা কাস্টমারকে যথেষ্ট পরিমাণ স্যাটিসফ্যাকশন দিতে সক্ষম হয়েছে।
একসাথে অনেকগুলো ভাগ আসলে অনেক ধরনের কাজ করা যায়, যে কাজগুলো আসলে বাংলাদেশ অন্য মেশিনের পক্ষে কোনোভাবেই পসিবল না। মানে এটার যে কাজের যে পারফরমেন্স এবং এটা যে কাজের কোয়ালিটি, এটা আসলে অন্য কোনো মেশিনের সাথে তুলনায় করা যায় না। এই দাবিটা কাস্টমারের এবং চাইনিজ যারা আমাদের কাছে মেশিন সেল করছে সবাই এবং কাস্টমার খুবই সুন্দর রিভিউ আসলে আমাদের এই মেশিন সম্বন্ধে দিচ্ছে। তো আমাদের আরেকটা মেশিন, সেটা হচ্ছে লেজার কাটিং মেশিন। তো লেজার কাটিং এর মেশিনের পারফরমেন্স এবং কাজের মান অত্যন্ত চমৎকার। একটু দেখানোর চেষ্টা করেন আমাদের, আমাদের বর্তমানে একটা কাটিং রানিং চলতেছে। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর কাটিং হয় আমাদের মেশিনে। তো আমাদের যারা নিয়মিত কাস্টমার আছে তারা আসলে সবসময় আসলে খুবই খুশি।
তো আমাদের এখানে আমাদের অপারেটর আছেন, উনি সিনিয়র অপারেটর, দীর্ঘদিনের কাজের অভিজ্ঞতা। তো ওনার কাছে জানতে চাবো আসলে আমাদের কাজ এখানে কেমন হচ্ছে, কাস্টমার স্যাটিসফ্যাকশন কেমন?
ভালোই আমরা সার্ভিস পাচ্ছি, ভালো কাজ হচ্ছে, কাজের কোয়ালিটি মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো হচ্ছে। আমরা আশাবাদী আরও উন্নত মানের ভালোভাবে আরও কাজ করার, আরও ভালো
আমাদের কাস্টমাররা কি রিভিউ দেয়, কাস্টমার স্যাটিসফ্যাকশন কেমন, মানে কাস্টমার আমাদের কাছে কাজ পেয়ে খুশি?
স্যাটিসফ্যাকশন আমরা আমাদের কাজ কাস্টমারের স্যাটিসফাই করার মতো আমরা চেষ্টা করছি, আরও ভালো করার চেষ্টা করছি। আগের চেয়ে পেয়ে গেছি কাস্টমার থেকে আমাদের আরো ভালো পাচ্ছি।
আলহামদুলিল্লাহ।
Digital laser and cutting, Mirpur 2 shopping সেন্টারের পিছনে। সমস্ত কাস্টমারকে আমরা সুস্বাগতম জানাচ্ছি। আপনারা আসেন এবং আমাদের ফ্যাক্টরি ভিজিট করেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।